কি নাম আছে?
বাবা প্রভাতচন্দ্র রায়, বয়স বত্রিশ প্লাস।
সুমনা বিশ্বাস।
বয়স? আপনার তো শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। অনেক আগে থেকে বিবাহ বন্ধন করা ছিল, একাধিক অপারেশনের যোগ, সিস্টার টিউমারের যোগ, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, মস্তিষ্কে রক্ত চলাচল করছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে আপনার। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আসতে কথা হবে। হুম হুম আপনার বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনারও পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা আপনাকে বদনাম করার চেষ্টাও করতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা অনেক দিন থেকে চাকরি হচ্ছে না, চেষ্টা করছি। আর আমার অনেক দিন আগে একটা রেজিস্ট্রি ম্যারেজ করেছিলাম, তো আমি ডিভোর্সের জন্য অ্যাপিল করেছি, ফেব্রুয়ারির একুশ তারিখ ডেট দিয়েছে।
তা আমি যেগুলো বললাম মিলছে না মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, মিলে সব মিলেছে,
তা আমি কি করে জানতে পারলাম?
সব বাবার।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে কি সমস্যা নিয়ে আসছেন, কি না কি বৃত্তান্ত সব নিজে থেকে বলা হলো তো?
না না কি না। হ্যাঁ
আপনি বলুন।
আমি জবের জন্য এসেছি।
জবের জন্য এসছেন, বৈবাহিক জীবনে তো ঠিক না বলছে বাবা।
আচ্ছা, আমি এখন না না।
বিয়ে হয়েছিল এর আগে? হয়নি। হলেও ডিভোর্সের যোগ বা স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
আর নার্ভে সমস্যা তৈরি হচ্ছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাবা, আমি বাড়ি আমার উত্তর দিনাজপুর, আমি বারাসাতে ভাড়া থাকি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি এই ফেসবুক ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
বারাসাতে বারাসাতে আমি ভাড়া থাকি, আর উত্তর দিনাজপুর আমার বাড়ি, নিজস্ব বাড়ি।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, আপনি সতর্ক থাকবেন, আমি যেটা বললাম, ঠিক আছে? বলুন। বাচ্চার কী নাম আছে?
Labanya Saha, five class.
বয়স কত? কী নাম আছে ওর?
Olivia Saha four plus.
বয়স?
ওর একটা সামনে অ্যাক্সিডেন্টের যোগ আছে বলছে।
কী নাম আছে আপনার?
Sanchita Saha, thirty two.
বয়স কত? নাম আছে?
Pritam Saha forty eight.
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, পূর্ণ বিবাহ বন্ধন করা ছিল বাবার বাড়ির তরফ থেকে, পূর্ণ কর্মবন্ধন, ডিভোর্সের যোগ রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ওভারি সিনড্রোম। এছাড়া চোখের সমস্যা, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যেতে পারে, এরকমই যোগ দেখাচ্ছে।
ওর পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে হালকা সমস্যা দেখতে দেখতে পাওয়া যাচ্ছে, পরিপাক ক্রিয়াটাও ঠিক মতো হচ্ছে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তুমি যেমন লিখছো লেখো।
ওর তো শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যাটা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। চোখে চোখে রাখতে হবে, সামনে একটা ফাড়া আছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো করে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা বলছি যে আমার স্বামীর জন্যই এসেছি মূলত, মানে আমি দেনায় একদম শেষ,
ওটা তো আমি বললাম যেটা দেনা হয়ে যাবে,
মানে ফ্ল্যাটটা ব্যাংকের কাছে, গয়নাগুলো,
সব কিছু বাজেয়াপ্ত হয়ে যাবে বলছে বাবা। লিগাল পুলিশ কেসে আপনারা জড়িয়ে যাবেন, ঠিক আছে?
আর কিছু করার নেই আমার আর।
হুমকিও আসবে, আপনাদেরকে ওয়ার্নিংও দেবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
ব্যবসায় উন্নতি
সব কিছু আস্তে আস্তে চলে যাবে এরকম দেখাচ্ছে।
সবই চলে যাবে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শ্যামনগর রোড, দমদম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি, ফ্ল্যাট?
ফ্ল্যাট নিজেদের বাড়ি ছিল, নষ্ট হয়ে গেছে।
আপনি কি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, দুজনে গেছি।
আচ্ছা, আপনার কর্ম তো ঠিক দেখাচ্ছে না, শারীরিক অবস্থা তো খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা, আপনার তো প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা।
আর ও দিনে দিন শুকিয়ে যাচ্ছে।
আমি যেগুলো বললাম মিলেছে কিনা সেটা বলুন।
একদম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ফ্ল্যাট তাই তো বলে দিচ্ছি,
ফ্ল্যাট আর আমার গয়না টয়না মানে কিচ্ছু নেই
নিজেদের ফ্ল্যাট।
সব আস্তে আস্তে নিলাম হয়ে যাবে বলছে বাবা, কিচ্ছু থাকবে না, অকশানে চলে যাবে।
আমার আর।
বলে দিচ্ছি কি করতে হবে।
পুরো হয়ে যায় মার কাট, মানে সেই চিৎকার চেঁচামেচি
ওটা বিবাহ বন্ধন করা ছিল অনেক আগে থেকে, তার প্রভাব দুষ্প্রভাব পড়ে ওনার উপর। যান,
এবং মানে ডিভোর্স হওয়ার মতোই।
তাই তো আমি যেগুলো বলছি মিলছে কিনা সেটা বলেন।
একদম সেই মার কাট, জিনিসপত্র ভাঙা, মারামারি।
মানে ওকে আমি মেরেওছি এরকম।
আর আর আমি আরেকটা কথা বলছি, একটা পুরুষও কিন্তু আপনাকে নাম বদনাম করার চেষ্টা করবে বলছে বাবা, আপনি সতর্ক থাকবেন, ঠিক আছে? এর থেকে আমি বেশি কিছু বলবো না, ঠিক আছে? আর এই বাচ্চা কিন্তু মানসিক টেনশন হয়ে যাচ্ছে এই বাচ্চার, আপনাদের জন্য, এই বাচ্চার কথা বলছি। এ বেশি কান্নাকাটি করে, একা একা ঘুম হয় না, ভয়তে কাঁপে। যান, চলে যান।
আমার কথা সব বোঝে।
ও সব বোঝে, ওর ফিলিংসটা বেশি।
আর আর ও না, ও যখন পেটে ছিল আমি ওর মানে সব না জানতেই শ্মশানে গিয়েছিলাম, তার জন্য কি ওর।
সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই, যান। এগুলো নিচে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে,
আরেকটা বাবা, আরেকটা মানে ও মানে ও মানে প্রচন্ড চঞ্চল, ওকে নিয়ে বেশি ভয় পাচ্ছি আমরা।
সব ঠিক হয়ে যাবে, ছবি ফেলে দেবেন, যান।
একদম।
কি নাম আছে আপনার? নামটা বলুন।
আমার নাম রিতেশ গুহ।
রিতেশ গুহর বয়স কত?
পঞ্চাশ।
কি নাম আছে?
কর্মবন্ধন করা রয়েছে।
নীলেশ গুহ।
বয়স কত?
নাইনটিন।
আচ্ছা, আপনার বয়স কত?
Nabamita Guha, forty five.
বলছি হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনি একটু এই সাইডে সরে যান।
হ্যাঁ, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগ, সিস্ট আর টিউমারের যোগ পর্যন্ত আপনার রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি আগে আমি বলে নিই, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মস্তিষ্কেও সমস্যা রয়েছে, রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, মাঝে মধ্যেই হুম রক্তবমি হবে কিংবা ফিট হয়ে আপনি পড়ে যাবেন, মাথা ঘোরাবে, সেন্সলেস হয়ে যাবেন। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এছাড়া আপনার পুরো শরীর প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা, এরকমই যোগ দেখাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তোমার তো পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, ঠিক আছে? হুম হুম এছাড়া তোমারও একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আশেপাশের লোক ও নিকট আত্মীয়রাও ভালো চোখে দেখে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার, মূল কি সমস্যা?
মূল মানে প্রায় সেন্সলেস হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। এই মাত্র একটু আগে হয়ে গেছিলো, মুখ দিয়ে প্রায় দিন রক্তপাত হচ্ছে, শরীর একদম।
ভিতরে ভিতরে পচন হচ্ছে, ইনফেকশন হচ্ছে, সেটা ক্যান্সারের দিকে যাচ্ছে বলছে বাবা, ক্যান্সারের দিকে হচ্ছে, লিভার কিডনিতেও ওনার ইনফেকশন ছড়িয়ে গেছে বলছে বাবা।
আচ্ছা, হ্যাঁ, মুখে খেতে পারে না কিছু,
পা হাত পা আস্তে আস্তে ফুলে যাবে, ফুলে যাচ্ছে।
ফুলে গেছে, মুখ ফুলে গেছে।
এটা এটা কিন্তু ব্লাড ক্যান্সারের দিকেও কিছুটা যাচ্ছে, কারণ অন্যান্য অর্গ্যানগুলো ইনফেকশন হয়ে যাচ্ছে ওনার। ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলছে? আর মস্তিষ্কেও সমস্যা ওনার,
হ্যাঁ, কথা মানে ঠিক এখন কথা বলতে পারে না, ঠিক করে বুঝতে পারে না।
উনি প্যারালাইসিস হয়ে যাবে বলছে বাবা, এরকম যোগ দেখাচ্ছে।
আপনি ঠিক করে দিন।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বর্ধমান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাদের বাড়িতে কাকিমা ছিল, কাকিমা কালীবাজার।
নিজেদের বাড়ি বর্ধমানের কোথায় থাকা হয়? কালীবাজার। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন?
হ্যাঁ,
দেখছি একাধিক ঠাকুর বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, দেখানো হয়েছে আপনার, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
আমি
ঠিক বলছি তো আমি?
একদম একদম।
তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমার ওই রেজিস্ট্রেশনটা একটু আটকে কলেজের ফার্স্ট সেমের।
কিসের রেজিস্ট্রেশন? তো আমি তো বললামই, আমি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ,
আর কোনো প্রশ্ন নেই তো আপনার?
আমার যেন একটু।
আছে। ওর ওর রেজাল্ট কিছুদিন আগে আমার একটু, আমি কিছু করতে চাই, আমি কিছু করতে পারছি না, আমি যাই করতে যাচ্ছি আমি সব নিজেদের।
আপনার কোনো প্রশ্ন আছে? নিজেদের বাড়ি তো, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
আমি ইউটিউবেই যে দেখেছি রোজ।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
রুইদাস, ফর্টি সেভেন চলছে।
বয়স? আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা বলছে বাবা, ভালভেও সমস্যা বুকে, এছাড়া চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোনো কাজ করতে গেলেই দুর্বলতা আসবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে।
এক্ষুনি খেয়েছে, খাবে না।
আপনারা কি হুগলিতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তো থাকি।
তাই তো,
আপনি যা বলেছেন সবই ঠিক একদম।
সবই মিলেছে বাবা। প্রথমত বাবা হচ্ছে মেন সমস্যা হচ্ছে আমার কারবার ছিল, কারবারে এত টাকা দেনা হয়ে গেছি আমি এখন কী বলতো, খালি মনে আসছে খালি মরে যাই, এতদিন আর শোধ করতে হবে না, এই খালি মনের মধ্যে আসছে খালি,
প্রচুর শরীর খারাপ,
ওটাই তো আমি বললাম।
শুধু মানে আলফাল মানে
খালি একদম চিন্তা আসছে খালি এত
দুর
সুসাইড করার চিন্তা আসছে আসছে।
টাকা।
দুর্গাপুরে দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ দুর্গাপুর গেছিলাম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গেছিলাম দুর্গাপুরে।
ঠিক আছে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
তারপরে এবার আর বাবা আর একটা কথা ছিল, আমি বলছি আমি মায়ের, আমি মা সন্তোষী মার পুজো করি, ঠিক আছে? তো একদিন হঠাৎ দেখছি মায়ের ঘরটা আপনি আপনি উল্টে গেল।
কিন্তু ঠিক মতো হচ্ছে না, দেবদোষ লেগে যাচ্ছে বলছে বাবা। একজন ক্ষতি করারও চেষ্টা করছে, আপনাকে নাম বদনাম করার চেষ্টা করছে, মহিলা যুক্ত আছে, এছাড়া পুরুষও যুক্ত আছে, যে ক্ষতি করছে সে সেইয়া বলে কোনো জায়গায় থাকে। যান, এর থেকে বেশি কিছু বলবো এর থেকে বেশি কিছু বলবো না।
এমনকি তান্ত্রিকও এসেছিল বাবা, তান্ত্রিকও এসেছিল।
সেইয়া বলে কোনো জায়গায় থাকে। হ্যাঁ হ্যাঁ, কিছু আছে সেইয়া বলে কোনো জায়গা আছে?
হ্যাঁ সে একদম আমার বাড়ি আগে মোট সেই
ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যান, আমি তো বললাম আপনাকে
আমি বলছি মা আমার ঘরে আছে তো নাকি?
না, নেই এখন বলছে বাবা। এখন ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করতে হবে, কোনো টক জাতীয় জিনিস খাবেন না, লেবু ছোবেনও না, আর লেবুর কথা ভাববেনও না।
একদম সব খাই না।
যান, চলে যান, কৃপা হয়ে যাবে, যান,
দিদিকে নিতে আসবে না?
দিদিভাই উঠবেন, আর কোনো প্রশ্ন না?
আর বাবা একটা কথা বাবা, দেনা তো এগুলো হয়ে যাবে ঠিক।
সব ঠিক হয়ে যাবে, যান। বাড়িতে গিয়ে ভাববেন কে থাকে ওখানে। আচ্ছা, আপনার নাম বলুন। ওনার নাম কি আছে?
সুষমা দাস।
বয়স কত?
বয়স আটত্রিশ।
বয়স আটত্রিশ। বলছি অনেক আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন করা ছিল, বা স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত ওনার রয়েছে। এছাড়া নার্ভের সমস্যা বলছে বাবা, মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হয় না, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? বলুন, কোনো ছবি নিয়ে এসেছেন আপনি?
মা, হ্যাঁ, মায়ের শরীর।
মা মা কি এসছে, নিয়ে আসা হয়েছে?
না, মায়ের শরীর সেরকম।
মায়ের মস্তিষ্কে সেরিব্রাল হয়েছে বলছে বাবা, মস্তিষ্কে সেরিব্রাল হয়েছে মানে স্ট্রোক হয়েছে, এরকম রক্ত জমাট বেঁধে আছে বলছে বাবা।
হুম।
ডান দিকটা পুরোপুরি প্যারালাইসিস দেখতে পাওয়া যাচ্ছে। কি হয়েছে ওনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি তাই তো? এটাই দেখতে পাচ্ছে। ছবিটা জমা করিয়ে দেবেন। আর কোনো প্রশ্ন ওনার ব্যাপারে? কোনো প্রশ্ন আছে? কে হয় উনি?
আমার দিদি হয়।
বলুন, ওনার ব্যাপারে কিছু বলার আছে বলুন।
ও শরীরের মধ্যে কীরকম একটা হচ্ছে।
আপনি বলুন না।
মানে সে দুর্গাপুর গেছিলাম তো, ওখানে শরীরের মধ্যে প্রভাব হয়েছিল, তো ওখানে ঠিক মতন হলো না, তারপর বাড়ি নিয়ে এসে গেছিলাম। তারপর
তা কি বর্তমানে কি সমস্যা সেটা বলেন।
কি হয় ওনার, কি হয়?
ওর মানে বুঝতে পারছি না আমি কী হয় ওর।
কি হয় জানেন না আপনি? বাড়িতে কিছু হয় ওনার সাথে? কিছু ঘটে? বিয়ে হয়েছে না হয়নি কি?
বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে মারা।
তা আমি তো সেটাই বলছি, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগও আছে, আমি তো সেটা বললাম।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু হয় না? কি হয় ওরা বলতেই পারেন না আপনারা কোনো কথা।
আর
আমি বলে দিচ্ছি কি কোথায় কোথায় কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসানসোল থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন?
আমার ভাড়া বাড়ি। হ্যাঁ, দুর্গাপুর গেছে।
আপনার কোনো প্রশ্ন আছে? বলুন। সন্তানাদির দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একাধিক সন্তান নষ্টের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, টিউব ব্লকেজেস বলছে বাবা। সন্তান আছে কোনো? আমি ঠিক বলছি কি না? তাই তো, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? নিজে থেকে বলা হচ্ছে তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সন্তানাদি নষ্টের যোগ অনেক উপায় করে নিয়েছেন, কোনো কিছুই হচ্ছে না। হুম হুম এখন পাঁচ মাস সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে না হলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি, ঠিক আছে? মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না বলছে বাবা, সেটা আপনি জানেন। ওষুধ খেলে হবে, না হলে হবে না, আর ব্যথাও করবে তলপেটে, ঠিক আছে? কী নাম আছে?
অর্কজিৎ সেন।
বয়স কত?
বাইশ।
তোমার তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। হুম হুম একাধিক অ্যাক্সিডেন্টের যোগও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটো একসাথেই করা রয়েছে, ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? কারো ছবি নিয়ে এসছেন?
ছেলে ছেলে ছেলের ওরই।
না, ছেলের ছেলে আসার কথা ছিল না।
হুম,
ছেলের সমস্যাটাই মেন আমাদের। ছেলে যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ফোর্থ ইয়ার।
বলুন। কোন ছেলে? এই ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পড়ছে, পড়াশোনায় এত ভালো ছেলে, কিন্তু একদম চাকরির কোনো ইন্টারভিউ কোনো জায়গায় এগোতেই পারছে না।
হ্যাঁ বলুন। পড়াশোনার দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
আর এটা, হ্যাঁ,
কর্মবন্ধন করা রয়েছে বললাম তো, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটো করেছে বাবার বাড়ির তরফ থেকে।
এত ভালো ছেলে, কিন্তু চাকরিটা
এটা বাবা,
আর ওর মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে আসবে, ডিপ্রেশনে ভুগবে, হীনমন্যতায় ভুগবে বলছে বাবা পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হচ্ছে না।
বাবা আমাদের বাঁচান, ছেলেটা চাকরি না হলে আমরা আর বাঁচবো না।
আমি চাইছি বাবার কাছে যে আমার চাকরিটা, সব ক্যাম্পাসিং এ সব চলে
লাস্ট ইয়ার সব ক্যাম্পাসে।
তোমার কোনো প্রশ্ন আছে?
গেল।
কোনো প্রশ্ন আছে বলো।
মানে আমি এই কোম্পানিগুলোতে দিচ্ছি, ইন্টারভিউতে যেতেই পারি। পরীক্ষা খুব ভালো যাচ্ছে, পাঁচটা কোম্পানির পরীক্ষা খুবই ভালো দিয়েছি, কিন্তু ইন্টারভিউতে যখন দেখছি নাম আসছে না।
তোমার যোগ তৈরি হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি যা যা বলবো সেগুলো করলে ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন আছে?
না,
ওর ওরই ব্যাপারে, মানে ওর তো ধরুন চাকরির ইয়েটা শেষ হয়ে আসছে, ফোর্থ ইয়ার, দুর্গাপুর
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর থেকে।
থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখতাম।
ইয়ে দেখে।
নিজেদের বাড়ি
হ্যাঁ,
হ্যাঁ, ভিরিঙ্গি
দুর্গাপুরের কোথায় থাকা হয়?
ব্যানাচিটি, ভিরিঙ্গি, ভিরিঙ্গি কালীবাড়ির পেছনে।
বেনাচিতি কালীবাড়ির পেছনে।
ভিরিঙ্গি কালীবাড়ির পিছনে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলে দিচ্ছি কী কী করতে হয়। দুর্গাপুরে ওখানে গেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো প্রশ্ন নেই তাই তো?
হ্যাঁ গেছিলাম, পাইনি।
বলে দিচ্ছি।
প্রশ্ন মানে বাবা।
বড় মেয়ের নাম আর বয়স বলুন।
মৌ বসু।
হ্যাঁ, বয়স?
মৌ বসু। বয়স পঁয়ত্রিশ।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, ডিভোর্সের যোগ রয়েছে, মানসিক সমস্যাও বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, শারীরিক দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
না, ওর বিয়ে দিয়ে আমি আরামবাগে।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ছ বছর হয়ে গেছে।
হুম, কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে ওকে বিবাহ বন্ধন করে রেখেছে, সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ও সন্তান নষ্ট হওয়ারও যোগ রয়েছে, ওর গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা আছে, সিস্টার টিউমারের যোগ, একাধিক অপারেশনের যোগ, আর অপারেশন হলে টিউব বাদও চলে যাবে বলছে বাবা। কি সমস্যা?
সমস্যা সিস্টের, আমি তো এখন ইউট্রাসে।
কি কোথায় সিস্ট আছে? তা আমি যেটা বলছি মিলছে কি মিলছে না সেটা বলেন।
হ্যাঁ, তো
ওকে প্রথম থেকে বিবাহ বন্ধন করা ছিল, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বলছি মিলছে তো না সব ভুলভাল বলছি?
হ্যাঁ মিলছে। আর হচ্ছে আমার ছোট মেয়েটাকে আপনি ভালো করে দিয়েছেন, আপনি ভালো করেছেন।
ব্যাস ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
স্যার
হুম।
বাবা মা ছেলে কোনো চিন্তা নেই।
পারমিতা সামন্ত, বয়স?
সামন্ত। হ্যাঁ, বয়স ওই চল্লিশ।
হুম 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 হুম। একজন বিবাহিত পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, সে তীব্র মোহিনী বশীকরণ করেছে, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তার সাথে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে আপনার বৌমার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার।
আমি মুখে উচ্চারণ করতে চাইছি না, কি তাই তো?
এই আপনার এ, আমার, হ্যাঁ, ছেলের নামে বাড়ি।
একজন বিবাহিত পুরুষ দেখাচ্ছে, তার চক্করেই পড়েছে।
হ্যাঁ, ছেলের নামে বাড়ি।
হ্যাঁ,
তা সেই ইয়েতে আমার দিকে আমরা পথে চলে এসেছি। হ্যাঁ, আমার সঙ্গে
ও ঠিকমতো ঘর সংসারও করতে চাইবে না বলছে পরবর্তীকালে,
তার ছেলেকে পর্যন্ত নিতে চাইছে না, আমি নাতিকে নিয়ে পথে এসেছি ভাড়া বাড়ি।
তাই কি না বলুন?
হ্যাঁ, ভাড়া বাড়ি।
যেগুলো বলছি মিলছে তো? কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো বাইরে?
হ্যাঁ হ্যাঁ, মিলছে না।
সব নিজে থেকে বলা হলো তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
দীপালি গোলদার।
বয়স কত?
আটত্রিশ।
আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া ওভারি সিনড্রোম হয়ে যাচ্ছে আপনার, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। তার কি বলেছে আপনাকে? কি হয়েছে আপনার?
ডাক্তার বলেছিল আমার, আমি ওই গাড়ি, আমি স্কুটি নিয়ে পড়ে গেছিলাম, আমার তখন খুব ব্লাড ভাঙছিল, তারপরে হ্যাঁ সেটা নারীটা,
একটা মাংসল পিণ্ড দেখতে পাওয়া যাচ্ছে, যেটার কারণে সমস্যা তৈরি হচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে জরায়ুতে।
হ্যাঁ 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 আমি জানি।
বুঝতে পারছেন আমি কি বলছি? তো একটা অপারেশনের যোগ তৈরি হচ্ছে, আগে এগুলো করুন, ধাম থেকে কৃপা হবে, তারপরে এখানে এসে ধরবেন, বললে করবেন, যান।
ঠিক আছে। আর জল পড়া এটা কে খাবে?
ওগুলো তো নিয়মাবলী বাইরে লেখা আছে, ছবি তুলে নিন।
ওইগুলো স্বামীর আর ছেলের দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার হাজবেন্ডকে ক্ষতি করা আছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, যে মহিলা আছে তিনিও বিবাহিত মহিলা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন?
আমি জানি বাবা। হ্যাঁ বাবা আমি এটা হ্যাঁ জানি বাবা। ওই তো ছাড়ছে না বাবা, পুরো সংসারটাকে শেষ করছে।
ক্ষতি করে রেখেছে, আকর্ষণ ক্রিয়া, যান ঠিক হয়ে যাবে, যান।
অঞ্জলি মণ্ডলের বয়স
অঞ্জলি মণ্ডল, বয়স কত?
পঁয়ত্রিশ। হুম।
আপনার তো হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকমই যোগ দেখাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলে শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে। হুম হুম হুম। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা আমাকে তেরো চোদ্দো বছর ধরে তেরো চোদ্দো বছর ধরে আমাকে খারাপ করা হচ্ছে।
একটু জোরে বলবেন।
পুজোর আগে খারাপ করেছে, মানে শরীরটা পুরো জ্বলে যাচ্ছিলো আর পুরো শরীর কাঁপছিল, মানে এইভাবে কয়েকবারই করেছে।
হুম, আর কোনো প্রশ্ন আছে? আর কোনো সমস্যা বলুন।
আর শ্বশুর বাড়িতে মানে আমাকে থাকতে দেয় না।
এখন কোথায় আছেন আপনি?
শ্বশুর বাড়িতেই আছি, মানে ওখানে গেলে আমাকে খারাপ করে দেয়। আর আমার স্বামীকে আর আমার ছেলেকে ওদের মুখ বন্ধ করে রাখে, নিজের দিকে ঘুরিয়ে রাখে।
আচ্ছা, মানে বৈবাহিক জীবন ভালো না সেটা বলছেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শিলিগুড়ি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
না, ভাসুরের বাড়ি আছে।
ও, আপনি ভাসুরের বাড়িতে আছেন, দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ, ও সব কিছু নিজে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার স্বামী মতিন সরকার, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস।
হাজব্যান্ডের নাম বলুন, বয়স? তো মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক মতো করে না, পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা, কর্মবন্ধনও করা রয়েছে।
আর আমার মেয়ের একটু দেবেন, সঙ্গীতা সরকার, আঠারো।
মেয়ের নাম আর বয়স বলুন। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটা বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে ওকে ফাঁসিয়ে দিতে পারে নাম বদনাম করে, এরকমই। কারোর সাথে কথা হয় ওর?
হুম, কথা তো বলে।
হ্যাঁ, ও তো ফেসে যাবে কিন্তু, সতর্ক করে দিলাম। আমি বলে দিচ্ছি কী করতে হবে। নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ, আর ওর শরীরটা মানে এই পুরো শরীর ব্যথা, ছোটো থেকেই ব্যথা।
বলে দিচ্ছি। হুম, হাজব্যান্ডের কি সমস্যা?
আমার হাজব্যান্ড ওই যে মানে ব্যবসা করতে পারছে না, আর ওই যেগুলো ব্যবসা করছে টাকা বসে যাচ্ছে, কিছুতে টাকা উঠছে না, অনেক টাকা বসে গেছে।
কর্মবন্ধন করা রয়েছে, আর মস্তিষ্কের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে তো,
হ্যাঁ, আর ব্রেন শর্ট ব্রেন শর্ট হয়ে গেছিলো, বহরমপুরের ওষুধ খাচ্ছে।
ব্রেনে ওগুলো প্যারালাইসিস হয়ে যাবে বলছে, বা বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর সব সময় বিছানায় শুয়ে থাকছে সব সময়।
হ্যাঁ, বলে দিচ্ছি। পায়ে কি হয়েছে আপনার? পায়ে
আমার অপারেশন হয়েছিল।
কি অপারেশন হয়েছে?
বোন, হ্যাঁ, এদিকে বোন টিবি হয়েছিল তখন।
ডান দিকে কি হয়েছিল?
বোন টিবি।
আচ্ছা যান, এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
বাবা আমার ওই অনেক দিন থেকে।